শ্রীলঙ্কা থেকে ফিরেই অপু বিশ্বাসের জন্য ডায়মন্ড রিং নিয়ে এসেছেন শাকিব খান। তাহলে কি দুজন এঙ্গেজমেন্ট করে নিলেন? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গতকালকেই apu bswas তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্টোরি শেয়ার করে নিয়েছেন। সেখানে apu bswas নিজের একটি ডায়মন্ডের রিং শো করছিলেন। apu bswas সেখানে ক্যাপশনে তিনজনের নাম জুড়ে দিয়েছেন, আর সেখানেই লেখা ছিল শাকিব খানেরও নাম, যার জন্যই অনেকেই অনুমান করছেন হয়তোবা অপু বিশ্বাসের জন্য শাকিব খান এই ডায়মন্ডের রিংটি নিয়ে এসেছেন। এই জন্যই apu bswas আংটিটি পরে বেশ লজ্জায় মুখ লুকিয়ে ছবিটি দিয়েছেন। অনেকেই আবার বলছেন এখানে apu bswas শাকিবের কথা বলেননি, অন্য কারো কথা বলেছেন। আবার অনেকেই মনে করছেন হয়তোবা এটা আসল শাকিবই, কিন্তু apu bswas এখানে শাকিবের নাম লিখে একটি রহস্য লুকিয়ে রাখলেন। তিনি ক্লিয়ার করে কিছুই বলেননি এই আংটিটা তাকে কে দিয়েছে, শাকিব খান নাকি অন্য কেউ। তবে গতকালকেই অপু বিশ্বাসকে নতুন আরো একটি লুকে ধরা দিতে দেখা যায়। সেখানে অপু বিশ্বাসকে একেবারে রানীর মতোই লাগছিল। সাদা একটি গ্রাউনে বেশ সুন্দর করেই তিনি নিজেকে উপস্থাপন করেছিলেন। অনেকেই আবার তাকে আবারও এই পোশাকে দেখে বডি শেমিংও করেছেন। তবে apu bswas কারো ধার না ধরে নিজের কাজটি খুব সুন্দর করেই করে যাচ্ছেন। একদিকে bubly র সঙ্গে শাকিব খানের বাচ্চার রহস্য, আর অন্যদিকে এরই মধ্যে apu bswas আংটি দিয়ে কি বোঝাতে চাইলেন, শাকিব খান কার সঙ্গেই বা রয়েছেন, bubly র সঙ্গে নাকি অপু বিশ্বাসের সঙ্গে? bubly র বাচ্চার বাবাকে সেইটা জানা গেলেই বোঝা যাবে শাকিব আসলে কার, অপু নাকি bubly র। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কি মনে হয় অপু বিশ্বাসকে কে আংটি দিয়েছে, শাকিব খান নাকি অন্য কেউ? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।